আরে ওই টাঙ্কি থেকে কিসের আওয়াজ আসতেছে?
Double takedown.
মার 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 মার।
ইয়ে, জিতে গেলাম বুইয়া।
আরে প্রিয়ম, দেখ দেখ, আমার মনে হয় ওই দিক থেকে আওয়াজ আসতেছে।
হ্যাঁ, আমার মনে হয় ওদিক থেকে আওয়াজ আসতেছে।
চল তো গিয়ে দেখি আসি।
চল চল।
আরে ওই টাঙ্কি থেকে কিসের আওয়াজ আসতেছে? ওরে টাঙ্কিতে কি রে?
এই টাঙ্কির ভিতর কি রে?
প্রিয়ম, আমার তো খুব ভয় লাগতেছে, এই টাঙ্কির ভিতর মনে হয় ভূত হবে।
হ্যাঁ, এই মনে হয় টাঙ্কির ভিতরে ভূত আছে, চল আমরা পালাই।
ভূত, সবাই এখান থেকে পালাও, ভূত ভূত, সবাই এখান থেকে পালাও, ভূত ভূত, সবাই টাঙ্কি থেকে পালাও, ভূত ভূত।
ভূত ভূত, এখান থেকে সবাই পালাও, ভূত ভূত ভূত, সবাই এখান থেকে পালাও, ভূত ভূত, সবাই এখান থেকে পালাও।
আরে কি হয়েছে, কি হয়েছে?
হুজুর, ছাদের উপর টাঙ্কির উপর ভূত আছে।
কি ভূত? চলো আমরা গিয়ে দেখি।
না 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 হুজুর, আমরা যাবো না, আপনি যান।
না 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 হুজুর, আমরা যাবো না, আপনি যান।
আমি গিয়ে দেখে আসি। শয়তান, তোর আজকে খবর আছে, মনে হয় এই টাঙ্কিটা হবে। হ্যাঁ সত্যি তো, এখানে মনে হয় শয়তান আছে। দেখি টাঙ্কিটা খুলে দেখি। হা হা হা। আরে শয়তান, তুই টাঙ্কির ভিতর কি করতেছস?
আমি এই টাঙ্কির ভিতর থেকে কাউকে পানি খেতে দিব না। হা হা হা।
এই শয়তান, তুই অতিরিক্ত করতেছস, তোকে আমি আজকে ধ্বংস করে ফেলবো।
এ মানুষের বাচ্চা, তোরা আমাকে কিছু করতে পারবি না, আমি তোদের সবাইকে মেরে ফেলবো।
আচ্ছা তাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। চু। দেখ শয়তান, মানুষের বাচ্চা কি করতে পারে।
হুজুর হুজুর, আপনি শয়তানকে ধ্বংস করে দিয়েছেন।
হুজুর হুজুর, আপনি শয়তানকে ধ্বংস করে দিয়েছেন?
হ্যাঁ, শয়তান আমার সাথে অনেক চালাকি করতেছে, তাই আমি শয়তানকে ধ্বংস করে ফেলছি।
হ্যাঁ, শয়তানের আওয়াজ তো এখন আসতেছে না,
শয়তানের আওয়াজ এখন দেখা আসতেছে না।
ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করো।
নাহলে শয়তান তোমাদের বাসায়ও চলে আসবে।